গত ৫ মাসে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এর মধ্যে অর্থনীতির ১০% উন্নতি হয়েছে। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশের অর্থনীতি, সাম্প্রতিক চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ক সভায় এ তথ্য জানানো হয়। পরে বৈঠকের বিস্তারিত নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি বলেন, বৈঠকে জানানো হয় আগামী জুলাই মাসে মূল্যস্ফীতি ৭.৫% নেমে আসবে। রমজান মাসে মূল্যস্ফীতির চাপ বাড়বে না। প্রধান উপদেষ্টা বলেন, কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে। তিনি বলেন, যারা ব্যাংক ডাকাতির সঙ্গে জড়িত, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। বৈঠকে জানানো হয়, মজুদ ও সরবরাহ স্বাভাবিক রাখতে চলতি বছরে ৯ লাখ টন খাদ্যশস্য আমদানি করা হবে। বিদ্যুৎ খাতে বকেয়া পরিশোধের ভর্তুকির পরিমাণ ৪০,০০০ কোটি টাকা থেকে বাড়িয়ে ৬২,০০০ কোটি টাকা করা হয়েছে। গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম না বাড়িয়ে উৎপাদন খরচ কমানোর মাধ্যমে ভর্তুকি নিয়ন্ত্রণে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এর ফলে চলতি বছরে প্রায় ১০% ব্যয় হ্রাস করা সম্ভব হবে। বৈঠকে বলা হয়, চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে বাংলাদেশের রপ্তানির পরিমাণ বিগত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৯.৬৭% বৃদ্ধি পেয়ে ২৬.৩৯ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। বৈঠকে জানানো হয়, চলতি অর্থ বছরে জুলাই জানুয়ারি সময়ে মোট ১৫.৯৬ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স দেশে এসেছে, যা পূর্ববর্তী অর্থ বছরের একই সময়ের তুলনায় ২৩.৬% বেশি। প্রেস সচিব জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ থেকে চালু হয়েছে সেন্ট্রাল কমান্ড সেন্টার। এতে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। শফিকুল আলম বলেন, বাংলাদেশে কোরিয়ান ইপিজেড নির্মাণের জন্য জমি সংক্রান্ত জটিলতা নিরসন করা হয়েছে।
ইপিজেডকে আমরা কথা দিয়েছিলাম 6ই ফেব্রুয়ারির মধ্যে তাদের যে ল্যান্ডের যে সমস্যাগুলো এটা দূরীভূত হবে এবং আমরা ঠিক 6ই ফেব্রুয়ারি তাদের হাতে তাদের ল্যান্ডের মিউটেশন পেপার সমস্ত কিছু তাদের হাতে হস্তান্তরিত। এখানে এখন আর কোরিয়ান ইপিজেডের কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমরা দেখছি যে ইকোনমির যেগুলো কি ইন্ডিকেটরস যেগুলো, সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে। চিফ অ্যাডভাইজার সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের অটোনমি যত দ্রুত এটা যাতে করা হয়। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বলেছেন যে উনি এটা নিয়ে কাজ করছেন। প্রফেসর ইউনূস বলেছেন যারা যারা এই যে ব্যাংক ডাকাতির সাথে জড়িত, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনার কথা বলেছেন।